আমরা আজকে চলে এসেছি ইউনিটেক আইটির ক্লাসরুমে, আর এখানে এসে আমি কিন্তু তাদের অনেক স্টুডেন্টস দেখতে পাচ্ছি। আর আমার মনে হলো যে আপনাদের সাথে আমি একটু স্টুডেন্টসদের কিছু লাইভ এক্সপিরিয়েন্স শেয়ার করি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ইউনিটেক আইটিতে আপনি ক্লাস করছেন কতদিন যাবত?
আহ, দুই মাস যাবৎ কাজ করতেছি।
কেমন লাগছে আপনাদের কাছে ক্লাস?
ইউনিটিক আইটির ক্লাসগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে, আর তাদের সব কিছুই সুন্দর।
কোন সাবজেক্টের উপর কোর্স করছেন?
আমি গ্রাফিক্স ডিজাইনের উপরে।
ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডিজাইনিং রেখে গ্রাফিক্সই কেন?
আহ, বর্তমানে বাংলাদেশ এবং অন্যান্য কান্ট্রিগুলোতে এই প্রফেশনটা সবচেয়ে বেশি চাহিদা, এই কারণে আমার গ্রাফিক্স বেশি পছন্দ।
গ্রাফিক্সটাই বেশি পছন্দ। আচ্ছা, তাহলে আমার তো মনে হয় যে ক্লাস করে আপনার কাছে বেশ মজা লাগছে।
হ্যাঁ, ক্লাস করে অনেক বেশি ভালো লাগতেছে।
ইনশাল্লাহ আপনার ব্রাইট ফিউচারের জন্য আমরা শুভকামনা করছি। Thank you. Unitik আইটির আরো একজন স্টুডেন্টের সাথে আমরা কথা বলবো, তো চলেন তাহলে একটু জেনে নেই তার এক্সপিরিয়েন্স। আসসালামু আলাইকুম, কতদিন ধরে আছেন আপনি ইউনিটেক আইটির সাথে?
ওয়ালাইকুম আসসালাম। আমি চার মাস যাবত আছি ইউনিটেক আইটির সাথে।
কাজ কি আগে থেকেই পারছেন নাকি একদম হাতে খড়ি ইউনিটেক IT থেকে?
আগে থেকে বাসায় বসে ইউটিউব থেকে কিছু শিখতে পারতেছিলাম, তো ওখান থেকে আমি চাইছিলাম আর প্রফেশনালি কিছু শিখতে।
তাহলে কি মনে হচ্ছে যে প্রফেশনাল কিছু শিখতে পারছেন?
হ্যাঁ, তারা আমাকে কোর্স শেখানোর পাশাপাশি ক্লায়েন্ট হান্টিংয়ের জন্য বিভিন্নভাবে সাপোর্টও দিতেছে। টুকটাক দু একজন ক্লায়েন্ট আমি হ্যান্ড ওভার বা প্রজেক্টটা হ্যান্ড ওভার দিতে পারছি।
কাজ করছেন এখনো, তো ক্লায়েন্টদের কেমন লাগছে আপনার কাজ
হ্যাঁ, ভালোই লাগতেছে। তারা তো
এবং আপনার কাছে কেমন লাগছে যে নতুন একটা এক্সপিরিয়েন্স, নতুন কিছু শিখতে পারছেন?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আরও ভাবতেছি সামনে আরও কিছু স্কিল গ্যাদার করব সামনে। এখন তো গ্রাফিক্স ডিজাইনের কোর্সটা করতেছি, সামনে হয়তো ওয়েব ডিজাইনের কোর্সটাও আমি করতে পারবো।
হুম। যাক, ইনশাল্লাহ আপনার ব্রাইট ফিউচারের জন্য আমরা শুভকামনা করছি এবং ইউনিটেক আইটির সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
জি।